অনেকে আছেন বারো কলম দিয়ে দুইতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তার জন্য কত কেজি রডের প্রয়োজন পড়বে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত বিম ঢালাই সহ। তো দর্শক, এখানে এই কাজটি দেখলে হয়তো আপনি কোনো ধারণা নিতে পারবেন আপনার ভবন নির্মাণাধীন কাজের জন্য বারো কলম দিয়ে এভাবে ছাদের নিচে পর্যন্ত মোট কাজের কত কেজি রড ক্রয় করবেন। এবং আমরা এখানে যে কাজটা করছি, ভবনটির ভিতরে কয়টা রুম, প্রত্যেকটি কলমে কত কেজি রড, কত ইঞ্চি বেস ঢালাই, এভাবে ফাউন্ডেশন করলে কয়তলা পর্যন্ত ফাউন্ডেশন করতে পারবেন এবং একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত, এই সমস্ত বিষয়গুলো জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো দর্শক, এই ফাউন্ডেশনটি মূলত তিনতলা পর্যন্ত করা যাবে এবং আপনারা এই ভিডিওটি দেখলেও বিষয়টি বুঝতে পারবেন আমরা এখানে কিভাবে এই ভবন নির্মাণ কাজ করছি। বিশেষ করে ফাউন্ডেশন কাজ একটু সঠিকভাবে করার চেষ্টা করবেন, খরচ একটু বেশি হলেও কাজটা হবে পারফেক্ট। তো আমাদের এখানে এমনভাবে কলমে ছয় পিস ষোলো মিলি রড সহ বেজের রডে মাটাম দেওয়া এবং বারো মিলি রড ও ষোলো মিলি রড মাটাম সহ ফাউন্ডেশনের বেসতলায় থেকে শুরু করে ছাদের নিচে পর্যন্ত আমাদের মোট রডের প্রয়োজন পড়বে একটি কলমে প্রায় একশো কেজি। অর্থাৎ এই একটি কলম ঢালাইয়ের জন্য আপনার ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত খরচ আসবে প্রায় তেত্রিশ হাজার টাকা। জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। কেন এই তেত্রিশ হাজার টাকা খরচ হবে একটি কলমে? দেখুন, আমরা এখানে সাত ফিট বাই সাত ফিট বেজ খনন করেছি, এখানে সলিং করেছি, সলিং এর উপর সিসি ঢালাই করেছি, সিসি ঢালাইয়ের উপর দেড় ফিট পর্যন্ত বেজ ঢালাই করেছি, তার উপরে তিন ইঞ্চি টেম্পার ঢালাই করেছি এবং এই টেম্পার ঢালাইয়ের উপরেই কিন্তু এই কলমের সাইডে মিডিল পয়েন্টে গ্যাপ রেখেছি। মোট একশো কেজি রড হলেই কিন্তু আপনি এই তিনতলা ফাউন্ডেশনের এমন একটি কলম ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত করতে পারবেন। অর্থাৎ এই বারো কলমের ভবনটির বারো কলম এবং বিম সহ ছাদের নিচে পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়েছে বাইশশো কেজি। এটা কিভাবে আপনারা বিশ্বাস করবেন, এটাই হলো সব থেকে গুরুত্বপূর্ণ কথা। তো আমাদের এখানে বিমের রডটিও আছে, দেখুন এই দিয়েই বিমের কাজগুলো করব। তো হয়তো এই বাড়িটা কোনো কন্ট্রাক্টরের না, আপনাদের মতো কোনো এক মহাজনের। তো তিনি যে রডটা ক্রয় করেছেন সেটাই আপনাদেরকে বলা হলো। প্রত্যেকটি কলমের আউটসাইডের বেজেও আমরা কিন্তু ঢালাই করেছি, একটু কম, এটা ঢালাই করেছি পনেরো ইঞ্চি এবং এই কলমে আমাদের অষ্টআশি কেজি রডের প্রয়োজন পড়ছে। মোট গড়ান একশো কেজি করে ধরে নিলাম, ওই কলমে হয়তো একটু বেশি লাগবে। তো আপনারা এভাবে যদি ফাউন্ডেশন করতে চান একটু মজবুতভাবে, তো এই বারো কলম সহ ভবনটির এমনভাবে ফাউন্ডেশন করলে আপনারা বিম ঢালাই সহ ছাদের নিচে পর্যন্ত প্রত্যেকটি কলম ঢালাই কাজ করতে পারবেন। মাত্র খরচ আসবে আপনার বাইশশো কেজি রড এবং আমরা পিকেট ক্রয় করেছি মোট দশ হাজার এবং গাঁথনির ইট ছ হাজার। তো গাঁথনির ইটের জন্য আমাদের সলিংয়ে ব্যবহার হয়েছে, আর বিমের গাঁথনি করা হবে দশ ইঞ্চি সেখানে। তো আমাদের প্রত্যেকটা এতটা ইট লাগবে না, খোয়াটা আমাদের আর একটু মোট দশ হাজার ইট হলেই কিন্তু কিভাবে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত যেতে পারবেন, কিন্তু কিছু পিকেট বাঁচবে। এবং এই ধরনের কাজের মিস্ত্রি খরচ কত টাকা? আমরা জাস্ট এখানে ফাউন্ডেশন করব, বিম ঢালাই করব, কলম উঠাবো, ছাদ দেব। এই ভবনের মোট কাজের রেট একশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, আপনার ভবনের ফাউন্ডেশন যত বাড়বে আপনার মিস্ত্রি খরচটাও তত বাড়বে। এখন আরো একটি বিষয় ক্লিয়ার করি, গাঁথনি করে বিল্ডিং কমপ্লিটের জন্য মিস্ত্রি খরচ কত টাকা? তো আমরা এই বাড়িটার মোট কমপ্লিট কাজ করব তিনশো টাকা পার স্কোয়ার ফিট ছাদ মেপে, ফ্লোরের মাপ থাকবে আলাদা। অনেকেই এই প্রশ্নগুলো জানতে চান, তো তাদেরকে এই এস্টিমেটগুলো দেওয়া হলো। দেখুন, আপনারা হয়তো অনেকেই অনেকভাবে কাজগুলো দেখেন আর বলেন এই সমস্ত কাজগুলো কেন অনলাইনে ছাড়েন। তো সবার কিন্তু বাজেট একরকম থাকে না, যে যেমন বাজেট দিয়ে কাজগুলো করে তার কাজটা আমরা ঠিক সেভাবেই করি। তার ভিতরে কাজের গুণগত মান ঠিক রেখে সমস্ত কাজগুলো করার চেষ্টা করি। তো যাই হোক, এখানেই কাঠ শাটারিং করেছি। এভাবে কাঠ শাটারিং করলে সুবিধা পাওয়া যায় কি, আপনার মাল বা ঢালাই নষ্ট হয় কম। দেখুন, এই সাইড সমস্ত সাইডটা যদি আপনি ঢালাই দিতেন শাটারিং না করেই, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আরও প্রায় দুই বস্তা সিমেন্টের প্রয়োজন পড়তো, সেই ক্ষেত্রে আপনার খরচটাও বেশি হতো। অর্থাৎ এভাবে সলিং, সিসি ঢালাই, কাঠ শাটারিং করে বেস ঢালাই, এই কাজগুলোই সব থেকে পারফেক্ট। এবং ঢালাই শেষে এমন একটা টেম্পার ঢালাই দিবেন, সেই ক্ষেত্রে বেসের লোড ধারণ শক্তি বেড়ে যাবে। তো দর্শক, নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো যে কিভাবে আমরা বিমের কাজগুলো করব এবং পুটিং কলমের সাইজ এখানে আমরা আউটসাইডে রাখছি বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, এখানে রাখছি চোদ্দ ইঞ্চি বাই সতেরো ইঞ্চি। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ।